ওরা নামধারী মুসলমান। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। হে রাসূল, মুসলমানদের মধ্যে কিছু নামধারী আছে, মুসলমানের পেটে জন্মগ্রহণ করেছে, এরপরেও কোরআনের কথা ওরা মানতে চায় না, কোরআনের কথা ভালো লাগে না, সুবিধাবাদ জিন্দাবাদ, যেদিকে পানি পড়ে ওইদিকে ছাতা ধরে। আল্লাহ সূরা বাকারার মধ্যে বললেন, ওমা হুম বিমুমিনিন, হে রাসূল ওগুলি মুমিন নয়, মুসলমানের পেটে জন্মগ্রহণ করেছে ঠিকই, কিন্তু ওরা মুমিন নয়, ওদের নাম আল্লাহ দিয়েছেন মুনাফিক। আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের শাস্তি এত বেশি দিবেন, সবচাইতে বড় শাস্তি হবে মুনাফিকদের। মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড়ই পরিতাপ জাহান্নাম রেখেছেন। এরা কারা? এরপরের আয়াতটাতে আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারায়, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ইউখাদিউনাল্লাহ, এই মুনাফিকগুলি আল্লাহকে ধোঁকা দিতে চায়। বলেন নাউজুবিল্লাহ। ইউখাদিউনাল্লাহ, এর অর্থ হলো এরা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, হে রাসূল তারা নিজেরাই ধোঁকাবাজি খায়। ওয়া মা ইয়াশউরুন, কিন্তু তারা বুঝে না। এরা ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়, আল্লাহকে ধোঁকা দিতে চায়, কিন্তু ওই ধোঁকা তারা নিজেরাই খেয়ে বসে থাকে, কিন্তু তারা বোঝে না। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তঃকরণের মধ্যে আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন, ওদের হেদায়েত কপালে জুটবে না। ওরা যদি হেদায়েত নিজেই না চায়, দুনিয়ায় দেখবেন এই দল থেকে ওই দল, ওই দল থেকে ওই দল, ওই দলের সুযোগ নিয়ে চাকরি নেওয়ার জন্য খাড়া এই দল করবে, খাড়া ওই দল করবে, খাড়া ওই দল করবে। আল্লাহ তাআলা এটা পছন্দ করে না, আল্লাহ বাহেনা পছন্দ করে না। আপা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফালু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতাদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছে যারা কোরআনের কিছু অংশ মানবে, এই দল থেকে ওই দলে যাবা, চাকরির জন্য ওই দল থেকে ওই দলে যাবা। আল্লাহ বলছে বেঈমান হয়ে মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায় হবা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা কঠিন আযাব তোমাকে দিব, কঠিন শাস্তি দিব। ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আর আমি আল্লাহ তাআলা আযাব দানে অতীব কঠোর। ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আর আমি আল্লাহ তাআলা আযাব দানে অতি কঠোর। আমি আযাব দিব, আমি জাহান্নাম তৈরি করেছি, আমি জান্নাত বানিয়েছি, জাহান্নামে ঢুকাবো ওইদেরকে, ওই সমস্ত মানুষদেরকে। ইউখাদিউন আল্লাহ, ওরা আল্লাহকে ধোঁকা দিতে চায়। এখানে সুবিধা লুটে ওইখানে যাবে, যেইখানে যেই দিকে পানি পড়বে ওইদিকে ছাতা ধরবে। এইটা হলো মূল কথা, সারাংশ কথা, সামারাইজ কথা এই আয়াতটার।
যেদিকে পানি পড়বে ওইদিকে ছাতা ধরবে, যেদিকে সুবিধা ওইদিকে চলে যাবে। এরা মুমিন নয়। আল্লাহ বলছে ওয়ামিনান নাস, মানুষের মধ্যে কিছু সংখ্যক কতগুলি মানুষ আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, ওরা বলবে আমরা মুমিন, ওরা নামাজও পড়বে, রোজাও দিবে, ইসলামের কাজও করবে। অথচ আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, এরা মুসলমান হইতে পারে, মুমিন দাবি করতে পারে। হে রাসূল, এরা সুবিধাবাদী, এরা মুসলমান নয়, এরা মুনাফিক। এদের শাস্তি আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচাইতে বেশি দিবেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের দ্বিতীয় বক্তা জনাব রুহুল আমিন ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমি এখন আর আলোচনা বাড়াবো না, আমি আলোচনা আগেই করেছি, আমাকে সময় দেওয়া হয়েছে। সম্মানিত সভাপতি সাহেব, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমতলা কাজীপাড়া নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসার, তিনি ওই মাদ্রাসায় যখন আমরা ছিলাম, ফজরের নামাজের জন্য আমরা যখন মসজিদে যেতাম, প্রতিদিন ফজরের নামাজ আদায় করে সভাপতি সাহেব আমাদের মাদ্রাসায় যেতেন, আমাদের কাছে তেলাওয়াত শুনেছিলেন। আমাদের এখনো মনে আছে, 8-10 বছর আগের কথা এটা। মাদ্রাসায় বসে আমাদের কাছে আমাদের মুখে তেলাওয়াত শুনেছিলেন। একজন ধার্মিক মানুষ, আল্লাহ ভীরু মানুষ, এত সুন্দর একটা ভালো মানুষ ছিলেন, তিনি এখনো আছেন। আপনার সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করে। আর ইসলামের এইরকম আঞ্জাম বড় বড় তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মসজিদ মাদ্রাসা যেন উনার হাত দিয়ে আরো বেশি বেশি করে তৌফিক দান করে দেয়, বলেন সুবহানাল্লাহ। তিনি আমাদের অহংকার, আমরা তার মাদ্রাসা ছাত্র, তার জন্য আমরা দোয়া করেছি অনেকবার, এখনো করি, যতদিনই বাঁচবো তার জন্য আমরা দোয়া করব। তিনি মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, বহু জায়গায় দান করেছেন। আলেমকে মহব্বত করেন, আলেম মহব্বতের মানুষ এইটা, আলেমকে মহব্বত করে, আলেমকে সম্মান করেন। কোনোদিন কোনো আলেমকে তিনি বেইজ্জতি করেন নাই। আলেমকে দেখলে যখন তাকে আমরা সালাম দেই, তিনি মুস্কি হাসি দেন, এই জন্য সালাম দিতে আমরা তাকে খুব বড্ড ভালোবাসি, বলেন সুবহানাল্লাহ। তিনি হাসি দিতেন, এটা আল্লাহ রসুলের সুন্নাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোটদেরকে দেখতেন, আল্লাহ রসুল মুস্কি হাসি দিতেন। আমাদের সভাপতি সাহেব যখন গাড়ি নিয়ে রাস্তায় যেতেন, আমাদের সঙ্গে দেখা হতো, আমরা সাইকেলে থাকি, সাইকেল চালাই, সাইকেল দিয়া বাজারে যাই। সভাপতি সাহেব যখন দেখতেন, তখন আমরা যখন সালাম দেন, তিনি মুস্কি হাসি দিয়ে সালামের জবাব দিতেন, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রসুলের আদর্শ। আল্লাহ রসুলের অনেকগুলি আদর্শের ভিতরে এইটা একটা আদর্শ, আমরা যেটা ওনার ভিতরে দেখেছি। সম্মানিত হাজিরিন, এই জন্যে ওনার মাদ্রাসা এখনো আছে, ওইখানে বাচ্চা দিবেন আপনি, আপনার বাচ্চাকে কোরআন শিক্ষা দিবেন। শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন পহেলা যেই কথাটা বলছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, তোমার সন্তানকে কোরআন পড়াও, তুমি নিজে কোরআন পড়াও। কোরআন যদি তুমি পড়ো তাহলে জীবনে কোনোদিন মুনাফিকের রাস্তায় তুমি হাঁটবে না, কারণ কোরআনের এলেম তোমার কলিজার মধ্যে আল্লাহ তাআলা ঢুকাই দিবে।
এই জন্য আসেন আমরা কোরআনের রাস্তায় চলে আসি, কোরআন শিখি। কোরআন দিয়ে পারিবারিক জীবন থেকে শুরু করে আপনি ধনী হন আর গরিব হন, ফকির হন আর মিসকিন হন, এটা কোনো কথা নয়। আপনাকে কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের মাঠে থাকতে হবে, কোরআনের কাজ করতে হবে, তাহলে আল্লাহর কাছে আপনি দামি হবেন। আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মর্যাদা ধন সম্পদ দেওয়া হয় না, টাকা পয়সা দেওয়া হয় না, শিক্ষা দেওয়া হয় না। দুনিয়ার মানুষগুলি, একটা মানুষের টাকা পয়সা বেশি, শিক্ষা বেশি, দীক্ষা বেশি, ওই মানুষটাকে বেশি সম্মান করে। আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের কাণ্ড ভিন্ন। আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়ার মানুষকে অর্থ দিয়া শিক্ষা দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দেই না। ইন্নাল্লাহা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে মানুষের মর্যাদা হয় তাকওয়া দিয়া। বলেন সুবহানাল্লাহ। যেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ায় যত বেশি ভয় করবে তার মর্যাদা, তার দাম আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে তত বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসেন মুত্তাকিদের দলে আমরা শামিল হই, রসুলের দলে আমরা শামিল হই। আবু জাহেলের গোষ্ঠীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারেনি, আল্লাহ রসুলকে দুশমন ভেবেছিল। আল্লাহ তাআলা বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে রসুল আপনার শত্রুগুলি যেগুলি জালেম, ইসলাম বিদ্বেষী, ওরা নির্বংশ হয়ে যাবে, ওদের কোনো অস্তিত্ব থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেব। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে রাসূল আপনার শত্রুগুলি দুনিয়া থেকে বিদায় হবে, তারা নিশ্চিহ্ন হবে। হে রাসূল আপনি থাকবেন, আপনার সম্মান আমি আল্লাহ তাআলা সারা বিশ্বময় ছড়ায় দিব। বলেন সুবহানাল্লাহ। আলেমদের সম্মান, কোরআনের সম্মান, ইসলামের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত রাখবেন। আর তাগুতদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার আযাব দিয়া লাঞ্ছনার সাথে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে দিবেন। এমন ভাবে বিদায় করবেন, রান্না করা খাবারগুলি তাদের কপালে আল্লাহ তাআলা জুটাবে না। আল্লাহ বলছে না, সময় শেষ। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 950 বছর পরে নূহ আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা মঞ্জুর করেছিলেন। এদের অবস্থা আল্লাহ তাআলা দুনিয়া থেকে এইভাবে নাস্তিক যত জালিম শাসক এসেছিল, নাস্তিক এসেছিল, বেঈমান এসেছিল, মুরতাদ এসেছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আল্লাহ তাআলা যুগে যুগে এদেরকে ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আল্লাহ তাআলা যুগে যুগে এদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন লাঞ্ছনার সাথে। সম্মানিত হাজিরিন, এই জন্যে ইসলামের পক্ষে যদি আমরা না থাকি তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ বলবে বান্দা এত সুন্দর করে বানিয়েছি, আমার ইসলাম ভালো লাগলো না, যা জাহান্নামে। ইসলামের কাজ দুনিয়ায় করো নাই, চোখ দিয়া ইসলাম দেখো নাই, কোরআন দেখো নাই, তাগুতের রাস্তায় দুনিয়া চলেছিল। অথচ আল্লাহ বলছে ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
মানুষের মধ্যে থেকে একটা দল থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা দিবে। এরকম একটা দল থাকা দরকার। আসেন আমরা তওবা করে সেই দলে ফিরে আসি, আমাদের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা যদি তওবার মতো তওবা করতে পারি আর আল্লাহর কাজ দুনিয়া করা শুরু করে দেই, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ করে দিবেন। এই আহ্বানটুকু রেখেই আমার সংক্ষিপ্ত আলোচনা, এই কোরআনে কারিম তো একটা সাগর, এইটার আলোচনা করে 2-4 মিনিটে শেষ হবে না, সময় শেষ। সংক্ষিপ্ত আকারে যে দুই একটি কথা আমি বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনারা যারা শুনেছেন, এখানে লোক কম হলেও বাইরের লোক শুনেছে, যারা শুনেছেন আমাদের সবাইকে আমল করা আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এবং এই হাফেজিয়া মাদ্রাসায় সভাপতি সাহেব আমাদের আলহাজ ফজলুর রহমান সাহেব, তিনি যে হাফেজিয়া মাদ্রাসার উদ্বোধন করেছিলেন, আমি চোখ দিয়া দেখেছিলাম যেদিন উদ্বোধন করেন তিনি মশলা দেন ওইখানে। সম্মানিত হাজিরিন, ওই মাদ্রাসায় আপনাদের ছাত্র দিবেন, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে ওই মাদ্রাসায় দিয়ে ওখানে তারা এলেম শিখবে। এই আহ্বানটুকু রেখেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানাকুম ফিল কুরআনিল আজিম ওয়া নাফানা বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম। সাদাকাল্লাহুল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।